একটু ধৈর্য ধরে ভিডিও সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করা যায় যে তুমি একটা প্রপার সলিউশন পেয়ে যাবা, যেটা ফলো করলে তোমার সামনের ভবিষ্যৎ আরো সুন্দর হতে পারে।
এবং।
আগামী বিশ মে থেকে কিন্তু হাতে এখনো টানা দুইটা মাস সময় আছে। এই সময়ের ভিতর চাইলেই কিন্তু অবশ্যই একটা ভালো পজিশন তৈরি করা সম্ভব কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার মাধ্যমে। তোমরা তোমাদের ভাগ্য শক্ত করতে পারবা, পায়ের নিচের একটা ভিত শক্ত করতে পারবা, নিজেকে একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে পড়াশোনা করতে পারবা। একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হওয়ার পরে তুমি তোমার জীবনে চলাফেরার যে স্বাধীনতাটা পাবা, সেটা আসলে কখনো কোনোভাবে তুলনা হবে না। তোমরা যেন আগামী দুই মাস সঠিক গাইডলাইন্স পাও, তোমাদের চলার পথটাকে আরো বেশি যেন স্মুথ হয়, সেজন্য কিন্তু আমরা আগামী বিশ মে থেকে agri exam batch two point zero চালু করতে যাচ্ছি। আমাদের যে এগ্রি এক্সাম ব্যাচ ওয়ান যেটা আছে, সেটাতে কিন্তু অলরেডি আড়াইশো জন স্টুডেন্ট আমাদের সাথে প্রিপারেশন নিচ্ছে আর কি। সেটা আমরা শুরু করেছিলাম গত পাঁচই মে। তো যেহেতু পনেরোটা দিন হয়ে গেছে, অনেকেই আসলে নতুন ব্যাচের জন্য রিকোয়েস্ট করতেছিল, তো সেই কারণে তোমাদের সবার সুবিধার জন্য আসলে আগামী বিশ মে থেকে শুরু হচ্ছে। আমার মনে হয় যে তুমি অলরেডি যদি কোনো কোচিং এ ভর্তি হয়েও থাকো, তারপর আমাদের এটাতে ভর্তি হও শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য, নিজের চর্চা করার জন্য। আমরা সম্পূর্ণ একদম কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ড যে প্রশ্ন থাকে সেভাবে প্রত্যেকটা দিন পরীক্ষা নিব। এবং এই যে বিশ মে থেকে শুরু হবে, আগামী কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা চলার আগ পর্যন্ত প্রত্যেকটা দিন তোমার এক্সাম থাকবে। সর্বোচ্চ ঈদের জন্য তিন থেকে চার দিন বন্ধ থাকতে পারে আর কি। এই যে প্রত্যেকটা এক্সাম হওয়ার পরে আমরা যে আমরা যে ডিটেলস ব্যাখ্যা সহ যে সলভ শিটটা দেবো, সেটা যদি পড়ো, আমার বিশ্বাস তোমার আর কোনো কিছু লাগবে না। এবং এটা রেগুলার ফি হচ্ছে পাঁচশো দশ টাকা, কিন্তু তোমরা যদি বিশ মের মধ্যে ভর্তি হও তাহলে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকাতে ভর্তি হতে পারবা। ভর্তি হতে এখানে যে দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বার নগদ, বিকাশ অথবা রকেট যে কোনো মাধ্যমে ক্যাশ ইন করে এই দুটো যে কোনো একটা নাম্বার হোয়াটসঅ্যাপে তুমি নক দিবা, বাদ বাকি আমরা করে দেবো। আমরা এটা বিশ্বাস করি, আমরা যে ব্যাখ্যা সহ সলভ শিট দিব, এইটা তুমি যদি আসলে ভালোভাবে পড়াশোনা করো, আশা করা যায় তুমি ভর্তি পরীক্ষায় কখনো পিছপা হবে না ইনশাল্লাহ। আমাদের প্রতি ভরসা রেখে তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো। আর এছাড়াও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমরা সেটা যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর এছাড়া এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানার জন্য এই দুটো নাম্বারে তুমি নক দিও, তোমাকে তখন তোমাকে বিস্তারিত সকল কিছু বলা হবে। তাই এখনো তুমি তোমার সিট তাড়াতাড়ি বুক করার জন্য এই দুটো নাম্বারে একটু যোগাযোগ করো।